নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। আজকে তৈরি করব বেগুন ভর্তা বা বেঙ্গন ভর্তা। শীতের আগমন শুরু হয়েই গেছে, আর এই শীতের বেগুন দিয়ে বেগুন ভর্তাটা বেশ ভালোই লাগে। এখন মার্কেটে নানা ধরনের রং বেরঙের সবজি দেখতে বেশ ভালোই লাগছে। বেগুন ভর্তাটা আজ একটু অন্যরকম তৈরি করব। দুভাগে ভাগ করে বেগুনটাকে কেটে নিলাম, তারপর একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলাম। সম্পূর্ণ রেসিপিটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। টমেটোগুলোকেও দুভাগে ভাগ করে কেটে নেব। তাহলে আপনাদের শহরে কীরকম শীত পড়েছে? এখানে তো শীত বেশ ভালোই পড়েছে, কোনোদিন কোনোদিন তো সূর্য মামার দেখাই নেই। কয়েকটা টমেটো এভাবেই দুভাগে ভাগ করে সব কেটে নিলাম। গ্যাসের মধ্যে একটা তাওয়া চাপিয়ে দিচ্ছি, তার মধ্যে এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো বেশ কয়েক কলি রসুন আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা ইচ্ছা মতো কম বেশি অবশ্যই করতে পারেন। বেগুন ভর্তা একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগে। বেগুনের মধ্যে একটু আমি ফোঁক দিয়ে ফুটো করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে হাই করে রাখতে হবে আর মোটামুটি এক এক দিকটা 7-8 মিনিট করে এইভাবে সেঁকে নিতে হবে। রসুন ও কাঁচা লঙ্কাটা এবার তুলে রেখে নেব। বেগুনটাকে বেশ ভালো করে রোস্ট করে নিতে হবে। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি, টমেটোটাকেও খুব ভালো করে রোস্ট করে নেব। শীতের মার্কেটের রং বেরঙের সবজিগুলো দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। আর এই শীতে এইভাবে বেগুন ভর্তা তৈরি করলেও খেতে বেশ ভালো লাগে। একদিকটা হয়ে গেছে, অন্য দিকটা পাল্টে দিচ্ছি। বেগুন ও টমেটোটা বেশ ভালো মতো রোস্ট হয়ে গেছে। একটু সময় নিয়ে এভাবে রোস্ট করে নিতে হবে। এবার এগুলোকে নামিয়ে রেখে নেব। তারপর খুব ভালো করে ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। গ্যাসের মধ্যে একটা অন্য কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মোটামুটি 2 to 3 table spoon মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। রোস্ট করা রসুনগুলোকেও মিহি কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার সব একসঙ্গে খুব ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যে পর্যায়ে ভাজা হচ্ছে, এবার আমি টমেটো ও বেগুনের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এই শীতের বেগুন দিয়ে নানা ধরনের রেসিপি তো হয়েই থাকে, আর এই বেগুন ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তাহলে আপনারা কারা কারা এই বেগুন ভর্তা পছন্দ করেন বাড়িতে অবশ্যই তৈরি করুন। এবার চাকু দিয়ে বেশ ভালো করে টমেটোগুলোকে এইভাবে ম্যাশ করে নেব। সেদ্ধ তো খুব ভালো মতো হয়েই গেছে। সেম ওইভাবে বেগুনটাকেও করে নিতে হবে। বেগুনের ডাঁটিটা আগেই কেটে নেব।
এখানে নানা ধরনের বেগুন আসে, আর এই শীতের বেগুনগুলো বেশ বড় সাইজের হয়। একটা বেগুন আসে যেগুলো খুবই ছোট ছোট আকারের, ওইগুলো দিয়ে বেঙ্গন মশলা বেশ ভালো হয়। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে ও ধনে গুঁড়ো মিক্স করে দিয়ে দিলাম। মশলাটা কয়েক সেকেন্ড এইভাবেই ভেজে নেব। মশলাটা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে পরও বেশ ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে বেগুনের মিক্সচারটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো শুকনো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে শুকনো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি বেগুন ভর্তা তৈরি করা হয়, বেগুন ভর্তাটা খেতে বেশ ভালো লাগবে। এবার একটা ম্যাশার দিয়ে বেশ ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে সব একসঙ্গে খুব ভালো মতো মিক্স হয়ে যায়। এর মধ্যে যাতে কোনো ময়েশ্চার না থাকে, খুব শুকনো করে ভালো করে ভেজে নিলাম। এবার নামানোর আগে বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম, এতে বেগুন ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এরকম বেগুন ভর্তা দিয়ে রুটি পরোটা নানের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।